ট্রাফিক কন্ট্রোলের চেয়ে ওই গাড়ি ধরার প্রতি নজর বেশি। সিভিকগুলোকে রেখে দিচ্ছে, মানে ওই কুকুর বিড়ালের মতো চুপচাপ লুকায় থাকে, যাতে গাড়ি দেখে আগে গাড়ির নম্বরটা কী আছে বা গাড়িতে কি কেস দেওয়া যেতে পারে। মানে ওনাদের ট্রাফিক মেনটেন করাচ্ছে, মানে ওই টাকা রোজগার করাটাই মেন হয়ে গেছে, লাইসেন্সধারী একটা পেশা হয়ে গেছে।
অগ্নিমূল্য সবজির বাজার, আর রাজ্য জুড়ে সবজির দামের সঙ্গে এবার পাল্লা দিয়ে বাড়তে পারে মুরগির মাংসের দামও। একই সবজির দামে আগুন ঝরায় কাঁচা সবজিতে হাত দিতে পারছেন না আমজনতা। তাই এখন মুরগির মাংস ও ডিমই ভরসা, কিন্তু সেখানেও পড়তে চলেছে কোপ। অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ রেখেছেন পোলট্রি মুরগি পরিবহনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা। সম্প্রতি পশ্চিম মেদিনীপুরের বেলদা থানা এলাকায় ঘটনার সূত্রপাত হয়। অভিযোগ, মুরগি বোঝাই গাড়ি আটকায় পুলিশ। গাড়ির সমস্ত বৈধ কাগজ থাকা সত্ত্বেও চালকের থেকে মোটা অঙ্কের টাকা দাবি করেন পুলিশ কর্মীরা। টাকা না থাকায় টর্চের পিছনের অংশ দিয়ে চালকের মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। সেই ঘটনার প্রেক্ষিতেই জেলাভিত্তিক মুরগি ব্যবসায়ীরা ধর্মঘট করছেন। জেলায় জেলায় পুলিশি অত্যাচারের কারণে তাঁরা ব্যবসা করতে পারছেন না বলে অভিযোগ তাঁদের। পুলিশের হয়রানির প্রতিবাদে রাজ্য জুড়ে পোলট্রি মুরগি পরিবহনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ রেখেছেন। এর ফলে ইতিমধ্যেই বাজারে এই ধর্মঘটের প্রভাব পড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গে এই বন্ধের কারণে ইতিমধ্যেই বাজারে যেমন প্রভাব দেখা গিয়েছে, সেই প্রভাব উত্তরবঙ্গের বাজারে এখনো পর্যন্ত না দেখা গেলেও ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, যেভাবে পুলিশি হয়রানি বেড়ে চলেছে তাতে ভবিষ্যতে উত্তরবঙ্গে যে সমস্ত গাড়ির মালিকরা এই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাঁরাও এই ধর্মঘটে সামিল হতে বাধ্য হবেন। আর এমনটা হলে এর প্রভাব পড়বে মুরগির মাংসের বাজারে।
উত্তরবঙ্গে তো এখন সব মানে আমাদের সাথে একটু কমিউনিকেশন গ্যাপের জন্য হয় না, আমাদেরও উচিত ছিল এটা বন্ধ করে দেওয়া। নেক্সটে তো আমাদেরও ভাবতে হবে এটা নিয়ে, কেন পুলিশের জুলুম মানে লাগাম ছাড়া হয়ে যাচ্ছে। আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতাদি এটা নিয়ে ভাবলে ভালো হয়। মানে পুলিশের এত মানে গাড়ির প্রতি এতই নজর, ট্রাফিক কন্ট্রোলের চেয়ে ওই গাড়ি ধরার প্রতি নজর বেশি। সিভিকগুলোকে রেখে দিচ্ছে, মানে ওই কুকুর বিড়ালের মতো চুপচাপ লুকায় থাকে, যাতে গাড়ি দেখে আগে গাড়ির নম্বরটা কী আছে বা গাড়িতে কি কেস দেওয়া যেতে পারে। গাড়ির কাগজপত্র ঠিক থাকলেও ওকে হ্যারাসমেন্ট করবে যে টাকা দিতে লাগবে, নাহলে গাড়ি যেতে দেবো না, সকাল সকাল বইনি খারাপ হয়ে যাচ্ছে, এরকমভাবে যাচ্ছাতাইভাবে করে। কিন্তু আমাদের কমিশনারের এখানে হয়তো উপর মহলে হয়তো এই জিনিসটা যাই না, নিচু লেভেলে এত সংগঠিত পুলিশের ট্রাফিকরা, মানে ওনাদের টাকা লাগে। কিন্তু অবশ্যই বাড়বে যদি দেখা যায় যে যেমন এর আগে লরি টরি 5 দিনের স্ট্রাইক ডেকে দিয়েছিল, মুরগি না পাওয়া গেলে তো ডিম না পাওয়া গেলে এখন তো সস্তা মুরগি আর ডিমই, সবজির যে হারে লাগাম ছাড়া দাম বাড়ছে। মানে ট্রাফিক প্রশাসনের উচিত, আর আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী ওনারও দেখা উচিত যে আমাদের ট্রাফিক মানে ইসে মানে ওনাদের ট্রাফিক মেনটেন করাচ্ছে, মানে ওই টাকা রোজগার করাটাই মেন হয়ে গেছে, লাইসেন্সধারী একটা পেশা হয়ে গেছে।
জানা গিয়েছে, বাংলায় প্রতি সপ্তাহে 2 কোটি 20 লক্ষ কেজি পোলট্রি মুরগির চাহিদা রয়েছে। ধর্মঘট যদি দীর্ঘদিন চলতে থাকে, সেক্ষেত্রে যোগানে ঘাটতি দেখা দেবেই, বাড়বে দামও। যোগানে ঘাটতি পড়তে পারে ডিমেরও, ফলে বাড়তে পারে দাম। এই কারণেই ধর্মঘট চিন্তা বাড়াচ্ছে আমজনতার। Bureau report, Oneindia Bangla.